হে গাইস, আসসালামু আলাইকুম। ব্লগের শুরুতে সকল আপু ভাইয়াদের কাছে একটা বিশেষ রিকোয়েস্ট, আমি আপনাদের ছোট বোন কানিজ। ব্লগে সবাই কিন্তু একটা লাইক করে দিবেন। ব্লগ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন। ঈদে কে কোথা থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে বাড়িতে গিয়েছেন, কে কে ঢাকায় আছেন অবশ্যই কিন্তু এটা মেনশন করবেন। আমরা কিন্তু রমনাতে ঘোরাঘুরি করার পর রমনার বাহিরে মূলত গেটের এখানে অনেকগুলো ফুচকার দোকান ছিল। আমাদের চিন্তা ছিল আমরা ফুচকা খাবো, কিন্তু বের হয়ে বাহিরের যে সিচুয়েশন দেখেছি, এত ভিড়, এত মানুষ, আমরা তারপর আর ওখানে দাঁড়াতেই পারিনি। ওই মুহূর্তে ওখানেই আমরা ডিসাইড করলাম সবাই মিলে একটু তালতলাতে যাই। তো যে চিন্তা সেই কাজ, চলে আসলাম তালতলাতে। এখানে এসে আমরা আপনে ঢুকলাম। আমার মা এই তো দেখছেন দই ফুচকা খাচ্ছে, আমার ভাইয়ের ছেলে, তারপর হচ্ছে ভাইয়ের ওয়াইফ, আমার ছোট বোন, ছোট বোনের বাচ্চা, ছোট বোনের হাজব্যান্ড, আমার দুই মেয়ে, আপনাদের ভাইয়া, সবাই মিলে একটু আপনে গেলাম, একটু কোল্ড কফি খাবো আর বাচ্চারা যে যা নাস্তা খাবে। তো সবার সম্মতি নিয়ে একটা পিৎজা অর্ডার করা হয়েছে, চিকেন ফ্রাই অর্ডার করা হয়েছে আর দই ফুচকা অর্ডার করা হয়েছিল। তো এই নাস্তা পানি খেয়ে আমরা এখান থেকে ব্যাক করব। আর আমরা এখানে আসবো একেবারে সিদ্ধান্ত ছিলাম না, বাহিরে বের যখন হয়েছি তখনই মূলত সিদ্ধান্ত হলো রিক্সা কোথায় নিব। আর আমার বাসা যেহেতু রমনা থেকে একটু দূরে, আমাদের এদিকে রিক্সাটাও ডিরেক্ট আসতে চাচ্ছিল না, ঝামেলা করছিল, ভাড়া অনেক বেশি বলছিল। সব কিছু মিলিয়ে হঠাৎ করে বোন ডিসিশন নিল চলো তালতলা হয়ে দেন তারপর বাসায় যাব। তারপরে যে চিন্তা সেই কাজ, চলে আসলাম তালতলা। আর এসে বেশ ভালোই লাগছে, একটু কোল্ড কফি খাওয়া হচ্ছে, সাথে একটু হালকা পাতলা নাস্তা করে বাসায় ব্যাক করব। তো আমার আপুরা, আমাদের আজকের রমনার ঘোরার ফুল ব্লগটা কমপ্লিট হয়ে গেল। রমনা থেকে আপনে চলে আসলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু আয়েশ করেই আমার কফিটাকে শেষ করেছি। আর ওইদিকে আমার ছোট মেয়ে, সেও খাবে, সে কি করে খেলো আপনারা কিন্তু দেখতেই পেলেন। আমার ছোট মেয়ে বাসায়ও যেমন খুব বেশি চঞ্চলতা, বাহিরেও সেম তাই। ও যেটা বলে সেটাই দেখা যায় যে ও করতে চায় বা করতে পছন্দ করে। তো ছোট মানুষ হিসেবে দেখা যায় সবাই আমরা তাকে আর প্রেশার ক্রিয়েট করি না, যতটুকু পসিবল সেও মজা করে। আর আমি খেতে খেতে কিন্তু আমার মুখের অ্যাটিটিউড অনেক পরিবর্তন হয়েছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ আবার ভাববেন না মেয়েটা এইভাবে খাচ্ছে কেন। আসলে না, সবার কথার সাথে মুখের এক্সপ্রেশনসটা ওইরকম যাচ্ছে। ভয়েস দিতে দিতে নিজেকে যখন দেখছিলাম আর হাসি পাচ্ছিল। তো আমার আপুরা বিদায় নিয়ে নেই, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। নেক্সট ডেতে নেক্সট ব্লগে সবাইকে দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। আগামীকালকের ব্লগেও ধামাকা কিছু পাবেন।
আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।